দিল্লি বুটি।
দিল্লি বুটিক্স। হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল কাজ করা থাকবে, কাচবি সুতা সবকিছু কাজ করা থাকবে, ম্যাচিং কাজ করা, অন্যও কাজ করা পাচ্ছেন।
হুম
এই যে দেখেন
রে ভাই, পুরো অল ওভার কাজ করে না?
প্রচুর ভাই, প্রচুর জায়গা নাই ভাই, আর পিটানো কাজ দেবো, এত কাজ দিয়েছি আমরা, পিটানো জায়গা নাই।
হ্যাঁ কাজ করার আর জায়গা নাই আসলে। হ্যাঁ, আর একবারে আপনি ধরলে মানে একটা অন্যরকম একটা ফিল আসে।
পাশাপাশি এই যে দেখেন হেনা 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 হেনা, এই যে দেখেন হেনা বাস ফেমাস সিলে আসতে হবে।
হেনা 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 কোথায়? হ্যাঁ হ্যাঁ ফেমাস সিল্কে আসতে হবে নাকি?
জি এই যে এবার এই যে দেখেন ছয়টা কালার অনেক সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন।
হেনারে খুঁজতে। এই যে দেখেন। হ্যাঁ হুম ভাই লাল টুকটুক না?
তারপরে এভাবে লাল টুকটুক, এই যে হেনা বাস হেনা এদিকে পাবেন, ফেমাস সিল্ক ছাড়া কোনো জায়গা পাবেন না।
হেনা কোথায়? হ্যাঁ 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 ফেমাস সিল্কে হেনা আছে নাকি?
এই যে দেখেন পাশাপাশি দেখেন এই যে অন্য অনেক জোস।
এই যে দেখছেন। হ্যাঁ হুম জোস একটা ওড়না। আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। ভরপুর কিন্তু কালেকশন থাকবে, একবারে হিট কালেকশন। ঈদের পরে যারা আসলে কালেকশন করতে গুলো চাচ্ছেন, ভালো ভালো মানের থ্রি পিস কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করতে পারেন। তাই সরাসরি কোথায় আসবেন এই ভিজিটটি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? তা হ্যাঁ ভালো আছি। অ্যাড্রেসটা একটু প্রথমে বলবেন।
ঢাকা মিরপুর এগারো বড় মসজিদের পাশে, এটা হচ্ছে সহজ ঠিকানা। আর পুরো ঠিকানা দিচ্ছি মিরপুর এগারো সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এগারো, দোকান আমাদের এক, ফেমাস সিল্ক মিরপুর ঢাকা।
সহজ ঠিকানা। হুম ফেমাস সিল্ক, মিরপুর ঢাকা।
জি জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন?
প্রথম আমাদের এই যে যে গরম পড়ছে তাই জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট জমজমে পিওর সুতি দেখাচ্ছি, পাকিস্তানি মাস্টার কপি বলি আমরা।
হুম হুম
এই যে দেখেন
জি,
মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, রং কস সবকিছু গ্যারান্টি থাকবে।
দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
শুধু হ্যাঁ দুই পিস, এই যে দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ কালেকশন।
রং কস সবকিছু গ্যারান্টি থাকবে, আপনি সামনে পিছনে জি পিছনে সেভাবে থাকবে।
রং কস গ্যারান্টি থাকবে।
আর অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে, আর কালার হবে এই যে বললাম না দুই পিস, এই যে দুই পিস ব্যবসা ব্যবসা শুরু করতে পারবে
হুম আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করা যাবে?
ভাই সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু।
সতেরোশো না?
জি মাত্র ব্যবসা সতেরোশো টাকা। এই যে দেখেন পাঁচ হাত,
সর্বনিম্ন সতেরোশো টাকা দিয়ে আপনি ব্যবসাটা চাইলে শুরু করতে পারবেন।
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, যে গরম পড়ছে ভাই এই গরমে এই পিওর সুতি ওড়না আর পিওর সুতির জামা পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন। হুম হুম জামা না
এই যে দেখেন এটাও আরেকটা ডিজাইন, এই কোয়ালিটি শেষ নেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, গায়ে লেখানো থাকবে, এই যে বডিতে এভাবে গায়ে লেখানো থাকবে।
মাস। হুম লেখানো থাকবে। হ্যাঁ আচ্ছা জি।
জি তারপরে এই যে অনেক ডিজাইন আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
হুম
আপনি ঈদের পরে এটা আমাদের সব নতুন আছে, সব প্রোডাক্ট সব নতুন কালেকশন।
একবারে ঈদের পরে নতুন কালেকশন নাকি? হ্যাঁ একবারে হিট কালেকশন।
হ্যাঁ সুতির, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আপনাকে আস্তে আস্তে দেখাই।
এই যে দেখেন। হুম
আপনি যে জেলাতে দেখেন আপনি কোনো ব্যাপার, কোনো প্রবলেম নেই সব।
আপনারা সারা বাংলাদেশে তো কুরিয়ার দিচ্ছেন না?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, অন্য
হুম। এটা কি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন? হ্যাঁ, পিওর সুতি না?
পিওর সুতি ভাইয়া, পাকিস্তানি মাস্টার কপি পিওর সুতি, অনেক সুন্দর।
আচ্ছা,
আর অন্য সবকিছু গ্যারান্টি। আমাদের এদিকে পাকিস্তানি বুটি সবকিছু পাবেন আপনারা ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল।
এবার এই যে দেখেন আমার মাদার হোলসেল তো, এই দেখেন অরিজিনাল সাদা বাহার, এই যে অরিজিনাল, আমরা খুলি নাই, তারপর এই সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম জি, সাদাবাহার, হ্যাঁ, অরিজিনাল। হুম,
কালার পাবেন এইটা, ওইটাও দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চাইলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ, তারপর আরই বিবেক বিবেক হবে।
হুম
এই যে দেখেন একটা খুলে, এই যে চারটা কালার এভাবে নিতে হবে। তারপর একটা খুলে দিয়েছি, এই যে দেখেন।
হুম,
আমাদের দোকানে ইনশাল্লাহ সবকিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবকিছু।
শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস অ্যাভেলেবেল ভাইদের কাছে।
হ্যাঁ, আপনি আসতে পারলেন না কোনো ব্যাপার না, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, নক দিলে আপনার সবকিছু বলে দেবে।
হুম,
এই যে দেখেন ভিতরে কত কাজ দেওয়া, এটা হচ্ছে আরি বিবেকের কাজ।
আচ্ছা আচ্ছা, আরি বিবেকের কাজ, হ্যাঁ,
হ্যাঁ, পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন আপনারা।
ওনাও কাজ করা।
হ্যাঁ,
হুম,
এই যে দেখেন,
এই যে দেখেন দারুণ কালেকশন। হ্যাঁ,
পাশাপাশি এই যে দেখেন, যা দেখাচ্ছি আপনাকে সব সুতি দেখাচ্ছি।
সব সুতি, সব সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ, এখন
হ্যাঁ,
এখন দেখাচ্ছি আপনাকে জর্জেট ওড়না, সুতি ওড়না, জামা হচ্ছে সুতি, ওড়না হচ্ছে বডি হচ্ছে সুতি, ওড়না হচ্ছে জর্জেট।
হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন, নিউ ডিজাইন।
হ্যাঁ, নিউ, সব নিউ ডিজাইন ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন পিওর, একদম পিওর জর্জেট শিফন।
একবারে নতুন ডিজাইন। হুম, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা এই যে দেখেন কত সফট, গায়ে কিছু লাগবে না, এইভাবে আমাদের রেক রেক সাজানো থাকবে পাশে।
জি, কিচ্ছু লাগবে না, এরকম সাজানো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি পাকিস্তানি মাস্টার কপি জমজমে।
সব দেশি পাকিস্তান মাস্টার কপি।
এটা এটা হচ্ছে আরেকটা জায়গায়, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিতর।
হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশের ভিতরে কাজ করা, কাচুপি কাজ করা পাচ্ছেন এটা।
হুম,
আর আমাদের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত।
চার হাজার পর্যন্ত।
জি, এই যে দেখেন হেনা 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 হেনা, এই যে দেখেন হেনা বাস ফেমাস সিলে আসতে হবে।
হ্যাঁ, হেনা, হেনা, হেনা কোথায়? হ্যাঁ হ্যাঁ, ফেমাস সিল্কে আসতে হবে নাকি হেনারে খুঁজতে?
জি, এই যে এবার এই যে দেখেন ছয়টা কালার অনেক সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ, হুম, নিতে হবে।
তারপরে এভাবে একটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর।
হুম, ও
আমাদের ফেমাস সিলে তো পাইকারি বিক্রি হয়, খুচরা হয় না, মাদার শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। ভাইরা সারা বাংলাদেশে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন লাল টুকটুক, এই যে হেনা বা সেনা এদিকে পাবেন ফেমাস সিল ছাড়া কোনো জায়গা পাবেন না।
রে ভাই, এটা কি ভাই লাল টুকটুক না? হেনা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেমাস সিল্কে হেনা আছে নাকি?
এই যে দেখেন, পাশাপাশি দেখেন এই যে অন্য অনেক জোস।
এই যে দেখছেন, হ্যাঁ, হুম, জোস একটা ওড়না। হ্যাঁ, এরকম দেখেন, এগুলো যদি আপনার দোকানে থাকে আপনার সেল কিন্তু অটোমেটিক বাইরে যাবে।
এই যে দেখেন
হ্যাঁ, কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে।
ইন্ডিয়ান অনেক মাল থাকে তো আমাদের। জি,
ফেমাস সিল্ক হলো মিরপুর এগারো বড় মসজিদের ঢালে। হ্যাঁ,
এই যে দেখেন এভাবে আমাদের বই থাকে তো ইন্ডিয়ান।
বই থাকে না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন। হুম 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 হুম, এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ, এরকম ক্যাটাগরি বই দিয়ে দেবেন না, ক্যাটালগ দিয়ে দেবেন?
জি হ্যাঁ, বই মাল প্রোডাক্ট নিলে আপনাকে বই নিতে হবে।
হুম, অবশ্যই নিতে হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কি ভাই?
এটা এটা অর্গানজার ভিতরে আমাদের কিছু কাস্টমার অর্ডার ছিল, তাই আমাদের বস এনেছে।
এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ
তারপর ইনশাল্লাহ এইসব সব নতুন প্রোডাক্ট তো।
হ্যাঁ, একবারে নতুন, একবারে নতুন।
এই যে দেখেন, জি এভাবে আমরা, এটা হচ্ছে আমাদের বুটিস Pakistani Pakistani master copy boutiques original।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুটিক্স। হ্যাঁ, Master copy না?
জি এটা হচ্ছে ফেমাস সিলের।
আচ্ছা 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 আচ্ছা, ফেমাস সিল্ক। হ্যাঁ, হুম,
জি এই যে দেখেন, এটা হচ্ছে রং কস সবকিছু গ্যারান্টি। আর হ্যাঁ জি এই যে দেখেন কাজ করা থাকবে।
রং কস গ্যারান্টি না, একশোতে একশো। হ্যাঁ, ওরে ভাই দললেই ভাই, মানে ভাই আসলে ভাই এই দললে একটা ফিল হয়ে পড়ে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ
জি ভাই, আপনি তো হাতে ধরছেন, কাস্টমার তো না দেখে মাল নিয়ে যায় আমাদের দোকান থেকে। এই যে দেখেন,
হ্যাঁ, এই তো এই কারণেই তো নেয়। আমাদের ফেমাস সিল্ক কিন্তু একবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
এই যে দেখেন অনেক সব ডল দেওয়া আছে সহজ।
ভাইদের সাথে মানে আপনি কথা কাজে একশোতে একশো পাবেন।
জি এটা হচ্ছে বডি সুতি আর ওড়না হচ্ছে অর্গানজা, কালার হচ্ছে চারটা।
হুম হুম, অর্গানজা না, চারটা কালার। হ্যাঁ,
এটা এইসব নিয়ে গেছেন বেচতে পারলে কিছু পাবেন। এই যে দেখেন দিল্লি বুটি, এই যে দেখেন অরিজিনাল কাজ করা থাকবে, কাচবি সুতা সবকিছু কাজ করা থাকবে, ম্যাচিং কাজ করা, অন্যও কাজ করা পাচ্ছেন
দিল্লি বুটিক্স। হ্যাঁ, হুম, একবারে মেশিন।
একদম একবার।
হ্যাঁ জি,
পাশাপাশি যে দেখেন পাকিস্তানি, এই যে দেখেন পাকিস্তানি দেখাচ্ছে আপনাকে, হুবহু পাকিস্তানি।
হুম, হুবহু পাকিস্তানি কিন্তু মাস্টার কপি।
এই যে মাস্টার কপি, আমরা মাস্টার কপি বলি ভাই, অরিজিনাল বললে যারা আমাদের দোকান থেকে নিয়ে যায় ওরা বলে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
এই যে দেখেন, হুম,
এটা কটার ভিতরে অনেক সুন্দর কালার হচ্ছে, কালার হচ্ছে চারটে, হাতাও কাজ করা পাচ্ছেন আপনি।
অনেক দারুণ কালেকশন। একবারে কাজটা দেখছেন, গর্জিয়াসটা দেখছেন, হাতায়ও কাজ করা।
হ্যাঁ বডিতে ফুল, পিছনেও কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল
পিছনেও কাজ করা, অল ওভার কাজ করা। এই যে দেখছেন, এগুলো এগুলো কিন্তু পাকিস্তানি করে অনেকজনে বিক্রি করে, ভাইরা কিন্তু একবারে যেটা মানে বাস্তব সেটাই বলে।
বিক্রি করে
হ্যাঁ হুম, এই যে দেখেন, দেখছেন, দারুণ না?
সে সে কথা বলে। দেখেন ওড়না, আরেকটা ইন্ডিয়ানের প্রোডাক্ট আরেকটা দেখা জর্জেটের ভিতরে,
হুম,
সব হিট প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
একবারে হিট কালেকশন। হ্যাঁ, ঈদের পরে যে হিট কালেকশন গুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারছেন এই ভিডিওতে।
জি এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর
এই যে দেখেন রে ভাই, দেখছেন? হ্যাঁ, একবারে দারুণ।
এভাবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি অন্য অনেক সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন অন্য কত সুন্দর কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করা আছে, ওড়নাটাও লং। হ্যাঁ, বিশাল পাঁচ হাত,
হ্যাঁ এসব কালার হচ্ছে চার পিস, চার পিস নিয়ে ব্যবসা শুরু।
চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারে এগুলার, নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এটা, এটাও জর্জেটের ভিতরে অনেক সুন্দর, অন্য সুন্দর দেখাই আপনাকে।
হুম হুম,
তারপর কিছু আমাদের ডিসপ্লে দেওয়া থাকবে। এই যে দেখেন আর দোকান অনেক, এই যে দেখেন কত সুন্দর গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ হুম, রে ভাই পুরো অল ওভার কাজ করে না?
এই যে দেখেন প্রচুর ভাই, প্রচুর জায়গা নাই ভাই, আর পিটানো কাজ দেবো, এত কাজ দিয়েছি আমরা, পিটানো জায়গা নাই।
হ্যাঁ, কাজ করার আর জায়গা নাই আসলে। হ্যাঁ, আর একবারে আপনি ধরলে মানে একটা অন্যরকম একটা ফিল আসে।
পাশাপাশি
হ্যাঁ, মানে আপনি এই জামাটা ধরবেন, এই এই থ্রি পিসটা ধরবেন, একটা ফিলই আসবে অন্যরকম।
ফির আছে ভাই। এই দেখেন বোর্ড ওড়না দিয়েছি আপনি,
এই যে এটা ধরছি না, তাও একটা ফিল পড়ছে, অন্যরকম একটা ফিল আসছে।
হ্যাঁ বিয়ের ওড়না দিয়েছি। এই যে দেখেন কত, হ্যাঁ ওড়না দেখলে মেয়েরা করবে না।
হ্যাঁ, বিয়ের না, না একবারে দারুণ। না পারলে কি চেঞ্জ করার অফার আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি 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 এই যে দেখেন আমাদের বুটিক, সুন্দর সুন্দর কালারও থাকবে, সব লাইট কালার, অনেক সুন্দর।
লাইট কালার না?
জি, এটা হচ্ছে আমাদের বুটিস
এরে ভাই। আচ্ছা, ফেমাস সিল্কে মনে করেন একবার নর্মাল কোয়ালিটি কোনো কাপড় নেই।
কাপড় না ভাই। এই যে দেখেন হিট, সব হিট প্রোডাক্ট।
হ্যাঁ, এখানে আপনি আসবেন দেখবেন, এই যে দেখেন, হুম, হ্যাঁ, দারুন দারুন।
এই যে দেখেন কি লেখানো, এত সুন্দর প্রোডাক্টও, নামও সুন্দর। এই যে দেখেন, এই যে
হ্যাঁ, আবার থাকবে একবারে নিউ কালেকশন আপডেট। এই যে ঈদের পরে কিন্তু মানে কালেকশন এগুলো, হ্যাঁ, ঈদের পরের কালেকশন।
আর সব সব জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ দেখছেন,
যেভাবে কাপড় সেভাবে আমাদের সবকিছু।
কাজ করাও আবার ওইভাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখছেন, গর্জিয়াসটা দেখেন তো ভাই, দেখলে ওড়না দেখলে ওড়নার প্রেমে পড়তে হবে চাইবেন।
হ্যাঁ, অন্য কাজ করা এই যে এই যে দেখেন অন্য
হ্যাঁ, এই যে দেখ, দারুন দারুন দারুন, হ্যাঁ দারুণ কালেকশন।
প্রেমে পড়তে হবে। এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, অবশ্যই আপনাদের ফেমাস সিল্কে আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই।
ইনশাল্লাহ। ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিল্ক।
হুম, ফেমাস সিল্ক, ফেমাস সিল্কে সরাসরি আসবেন, আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফেমাস সিল্ক থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। আর ভাই বিভিন্ন ধরনের আপনি লেহেঙ্গা পাবেন, শাড়ি পাবেন, মানে একই ছাদের নিচে, এই যে ছাদটা দেখছেন না, একই ছাদের নিচে সব ধরনের কালেকশন আছে। তা অবশ্যই আপনি দ্রুত চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।